বাংলাদেশ বনাম ভারত টি টোয়েন্টি সিরিজ দু এই ভিডিওতে আমরা দেখে নেব প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং দুই দলের বেস্ট একাদশ চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী সম্ভাব্য একাদশ নাম্বার এক জসপ্রি জসওয়াল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন नंबर तीन संजू कीपर बैट्समैन नंबर चार सूज कुमार यादव मिडिल ऑर्डर बैट्समैन नंबर पाँच शिवम डुबे बैटिंग ऑलराउंडर नंबर छय हार्दिक पांड्या बैटिंग ऑलराउंडर नंबर सात रविंद्र जडेजा बॉलिंग ऑलराउंडर नंबर आठ अक्षर पटेल बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার দশ অশ্বদীপ সিং ফাস্ট বোলার নাম্বার এগারো জাসপ্রীত ভুমরা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই লিটন দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত অনরাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার তৌহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ সকবাল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত শেখ মাহিদি হাসান বালিং অলরাউন্ডার নাম্বার আট রিশাদ হোসেন বালিং অলরাউন্ডার নাম্বার নয় তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার দশ শরীফুল ইসলাম ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার বাংলাদেশের একাদশটি কেমন হল অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন দলের সিরিজ জেতার সম্ভাবনা বেশি কমেন্টে জানাবেন চলুন এখন থেকে নেওয়া যাক প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ছয় অক্টোবর দু সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট ভেনু হিমাচল প্রদেশ ক্রিকেট স্টেডিয়াম ধর্মশালা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ